আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumys Recipe. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ম্যাংগো মিল্ক পুডিং। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যাবে ম্যাংগো মিল্ক পুডিং। ভীষণ মজাদার আর খুবই ইজি একটা ডেজার্ট। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তো ম্যাংগো মিল্ক পুডিং বানানোর জন্য প্রথমে আমি এখানে পাকা আম নিয়ে নিয়েছি। এরপর আমের দুই পাশে এভাবে আমি কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে আমের খোসা ছাড়িয়ে যে কোনোভাবে আমগুলোকে কাটতে পারেন। তো পুডিং বানানোর জন্য প্রথমে আমাদের আমের পিউরি লাগবে, তাই আমি আমটাকে এভাবে করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমের টুকরোগুলোকে আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি। এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। তো একটা প্যানে আমের পিউরিগুলো নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে চিনি আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এরপর দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। এখন আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশানো হয়ে গিয়েছে। এখন চুলায় বসিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই মিশ্রণটাকে জাল করে নিব দুই মিনিটের মতো। আর এই দুই মিনিট পর্যন্ত অনবরত নাড়তে থাকবো। তো ফিরে এলাম দুই মিনিট পর। তো আমার পিউরিটা একবারে রেডি। তো এখন চুলা থেকে নামিয়ে নিব। এটা কিন্তু আর বেশিক্ষণ জাল করা যাবে না। আর এই ম্যাঙ্গো পিউরিটা আমি এখন একটা ট্রেতে নিয়ে নিচ্ছি। এটা অবশ্যই গরম গরম থাকা অবস্থায় নিতে হবে, না হলে কিন্তু এটা জমে যাবে। এটাকে আমি তিরিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। তো এই ফাঁকে আমি পুডিং বানানোর জন্য মিল্কটাকে রেডি করে নিচ্ছি। প্রথমে আমি এখানে দুই কাপ পরিমাণ দুধ আগে থেকে জাল করে নিয়েছি। আর দুধটাকে অবশ্যই ঠান্ডা করে নিয়েছি খুব ভালো করে। তো এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
তো এখন চুলায় বসিয়ে দিয়েছি। তো এরপর দুধটাকে জাল করে নিব ফুটে ওঠা পর্যন্ত। দুধ ফুটে উঠলে চুলার আঁচ মিডিয়ামে রেখে দুই মিনিটের মতো জাল করে নিব। তো ভিউয়ার্স, মিল্কটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। তো ফিরে এলাম ত্রিশ মিনিট পর। আমি এখন জেলোগুলা কেটে নিচ্ছি। এই যে দেখুন, এরকম কিউব করে কেটে নিচ্ছি। আমি যে মোল্ডটার মধ্যে পুডিংটা সেট করব সেই মোল্ডের মধ্যে আমি জেলুগুলো নিয়ে নিচ্ছি। এরপর রেডি করে রাখা দুধটা এখানে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দুই তিন মিনিট পর একটা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এতে করে জেলুগুলো একটু উপরে উঠে আসবে। তো এটাকে আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দিব দুই থেকে তিন ঘন্টার জন্য। এরই মধ্যে আমার পুডিংটা সেট হয়ে গিয়েছে, দেখুন খুবই সুন্দরভাবে। তো এখন আমি পুডিংটাকে আনমোল্ড করে নিব। তার আগে একটা নাইফের সাহায্যে চারপাশ থেকে এভাবে করে একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পুডিংটা কিন্তু দেখতে অনেক লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ। এখন আমি পুডিংটা কেটে আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রচণ্ড এই গরমে ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো পুডিংটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হলো আপনাদের পুডিং। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। Thanks for watching.